আমরা গভীরভাবে শোকার্ত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যা হলো, এটা ঠিক গাজায় বোমা হামলার মতো একটা মারাত্মক ঘটনা। একটা প্রশিক্ষণ বিমান, বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান সেখানে এসে পড়লো, বিধ্বস্ত হলো। এই শোকের শেষ নেই। এই পরিবারগুলো, এই শিশুগুলো এত মর্মান্তিক যা ভাষায় প্রকাশ করা যায় না। তবে এই ঘটনা বাংলাদেশে প্রথম নয়, এটা এর আগেও ঘটেছে। এটার জন্য সরকার এবং বিমান বাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাই দায়ী। এটাকে দুর্ঘটনা বলা যায় না, এটা হত্যাকাণ্ডের পর্যায়ে পড়ে। কারণ 1976 সালের যে একটা অচল অকেজো বিমান, প্রশিক্ষণ বিমান, পাইলট নিহত হলেন, এতগুলো শিশু নিহত হলো, এত বড় মহাবিপর্যয়। এটা এই প্রশিক্ষণ বিমানগুলো আগেও এইভাবে দুর্ঘটনা কবলিত হয়েছে, ক্রাশ হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা চরম দায়িত্বহীনতা। এটা পাইলট এবং জনজীবনকে ধ্বংসের মুখে, খুনের মুখে, হত্যার মুখে, পরিবারগুলোকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। রাষ্ট্রের সব দিকেই দায়িত্বহীনতা। সবাই ইয়া নফসি, কেবল নিজের আখের গোছাচ্ছে, নিজের পদ নিয়ে, অর্থ সম্পদ নিয়ে, নিজের সুযোগ সুবিধা নিয়ে বসে আছেন, কোনো দায়িত্ব নাই, জীবনের কোনো তোয়াক্কা নাই। এটা বিমান বাহিনীর একটা খুবই মূল্যবান সম্পদ শেষ হয়ে গেল, একজন পাইলট শেষ হয়ে গেলেন, দীর্ঘ প্রশিক্ষণের পর শেষ দিনেই তিনি শেষ হয়ে গেলেন। এভাবে এতগুলো শিশু, এই পরিবারগুলোর কি হবে? এই শোকের শেষ নেই। এবং আমরা আরো দেখতে পাচ্ছি লাশ গুম নিয়েও বিভিন্ন রকমের কথা শোনা যাচ্ছে। আমরা অবিশ্বাসও করছি না, বিশ্বাস করতে পারছি না, কিন্তু আলামত দেখা যাচ্ছে অনেক অভিভাবক স্কুলে এসে কান্না করছেন, তাদের শিশু নেই, হসপিটালেও নেই, লাশও নেই, পড়ে গেলেও অন্তত স্কাল থাকবে, স্কেলেটন থাকবে, বডি কিছু না কিছু থাকবে, কিন্তু কিছুই পাওয়া যাচ্ছে না। খুবই মর্মান্তিক, আরো মর্মান্তিক। এই মানে মর্মান্তিক অবস্থার মধ্যেও সেখানে ছাত্র শিক্ষক যারা ছিলেন, অভিভাবকরা ছিলেন এবং যারা রক্ত দেওয়ার জন্য গেলেন, তাদের উপর লাঠিচার্জ হলো। আমরা ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে আমাদের শতাধিক ভাই বোনকে রক্ত দেওয়ার জন্য সেখানে পাঠিয়েছি, সেবা যত্নের জন্য পাঠিয়েছি। কিন্তু আমাদের যেটা দাবি থাকবে সেটা হচ্ছে, ইনসানিয়াত বিপ্লবের দাবি হলো এই যে সবকিছু যেন তদারক করা হয় রাষ্ট্রের সব দিকে, একবারে কৃষি থেকে শুরু করে বিভিন্ন বাহিনী এবং রাষ্ট্রের সব দিক, আইন শৃঙ্খলা, নিরাপত্তা, রাস্তাঘাট, লঞ্চ স্টিমার আমরা দেখি প্রত্যেক বছর যখন বর্ষাকাল আসে লঞ্চ দুর্ঘটনায় লঞ্চ নিমজ্জিত হয়ে যায়, ক্যাপসাইজ হয়ে যায়, অনেকেই নিহত হন, মারা যান এবং ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী বহন করা হয়। আইন আছে কিন্তু কোনো কিছু বাস্তবায়ন নেই। এভাবে এখানে জীবন, বাংলাদেশে জীবনের কোনো নিরাপত্তা নাই। আমরা মা বোনরা রাস্তায় বের হতে পারে না, আসলে ভাইয়েরাও বের হতে পারে না, রাতের বেলা ভয়ঙ্কর অবস্থা হয়। এভাবে এই যে জননিরাপত্তাহীনতা, এটা রাষ্ট্রের অকার্যকরতা, রাষ্ট্রের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, দায়িত্বহীন সরকার, জনদরদি নন, মানবতাভিত্তিক নন, জনগণের সুখ দুঃখ নিয়ে, জনগণের জীবন নিরাপত্তা নিয়ে, জনগণের রুটি রুজি নিয়ে, অর্থনীতি নিয়ে এবং রাষ্ট্রের উন্নয়ন, অর্থনীতির বৃদ্ধি নিয়ে, এগুলো নিয়ে আমরা সরকারগুলোকে মাথা ঘামাতে দেখি না। কিভাবে রাষ্ট্র দখল করবে, ক্ষমতা কুক্ষিগত করে রাখবে, কিভাবে বিরোধী দলকে দমন করবে, মিথ্যা মামলা দিবে, এ ধরনের আমরা বিগত সরকারগুলোকে, প্রত্যেকটা সরকারকেই কম বেশ আমরা পাশবতা দেখেছি, দুর্নীতি দেখেছি, চুরি ডাকাতি লুটপাট দেখেছি, রাষ্ট্রীয় সন্ত্রাস দেখেছি, মিথ্যা মামলা দেখেছি, পুলিশকে দলীয় স্বার্থে ব্যবহার দেখেছি, রাষ্ট্রকে দলীয়করণ দেখেছি, হাজার হাজার কোটি টাকার বিলিয়ন বিলিয়ন ডলারের দুর্নীতি দেখেছি। সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা সবার চেয়ে বেশি, এই গত এক বছরেও নাকি 33 গুণ বেড়েছে। কিন্তু দেশের কল্যাণ, জনগণের নিরাপত্তা নাই। যেসব রাস্তায় বাস ট্রাক চলে সেখানে up and down both way road থাকা দরকার, অথচ একই দিক থেকে একই রোড যেখানে আসছে যাচ্ছে, বেপরোয়াভাবে চলছে, মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, রাস্তাঘাটে ছিনতাই ডাকাতি হচ্ছে, জননিরাপত্তার কিছুই নেই। বর্তমানে যে সরকার ক্ষমতায় আছেন, বিগত সরকারের পতনের পর আমরা আশা করেছিলাম জননিরাপত্তা রক্ষা হবে, আইন শৃঙ্খলা রক্ষা হবে, রুটি রুজি অর্থনীতির সমৃদ্ধি হবে, আমাদের বাক স্বাধীনতা ফিরে আসবে, গণতন্ত্র ফিরে আসবে, একটা জীবনের স্বাধীনতা, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা ফিরে আসবে, আর কোনো স্বৈরতন্ত্র দস্যুতন্ত্র হবে না। কিন্তু আমরা দেখলাম আগের চেয়েও দায়িত্বহীনতা, আগের চেয়েও নিরাপত্তাহীনতা, আগের চেয়েও মারাত্মক সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাস, স্বৈর সন্ত্রাস, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন বাহিনী দিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষুব্ধ জনগণকে, প্রতিবাদী জনগণকে খুন করা হচ্ছে। জনগণ প্রতিবাদ করার অধিকার রাখেন, সেটা সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেখানে গুলি করা, হত্যা করা, এগুলো রাষ্ট্রের দায়িত্ব নয়, এগুলো রাষ্ট্রের কাজ নয়। রাষ্ট্রের কাজ হচ্ছে জীবন রক্ষা করা, জীবনকে খুন করা নয়। মিথ্যা মামলা, আমরা হাজার হাজার মিথ্যা মামলা দেখছি। তো আমরা আশা করব যে রাষ্ট্রের সব দিক, রাষ্ট্রযন্ত্রের সব দিক, জনজীবনের সব শাখায় নিরাপত্তা, শান্তি, সমৃদ্ধি, গতি হাসি খুশি, আনন্দ, সবার অধিকার, স্বাধীনতা, মর্যাদা যেন ফিরে আসে। মাজারে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, প্যাগোডায় গির্জায় হামলা হচ্ছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি জবরদখল হচ্ছে, রাষ্ট্রীয় সন্ত্রাস হচ্ছে। সরকারিভাবে একটা দলকে পৃষ্ঠপোষকতা দিয়ে, একেবারে রাষ্ট্রীয় প্রটোকল দিয়ে, তিন বাহিনী দিয়ে, নিরাপত্তা দিয়ে সমাবেশ করানো হয়। আর আমরা যারা অতীতে স্বৈরাচার বিরোধী সংগ্রাম করেছি, গণতন্ত্রের জন্য আমরা যারা নির্যাতিত নিপীড়িত হয়েছি, ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে সংলাপে ডাকা হয় না, আমাদেরকে সভা সমাবেশ করতে দেওয়া হয় না, উল্টা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়, রুদ্ধ করা হয়, আতঙ্ক সৃষ্টি করা হয়। আমরা আশা করব রাষ্ট্রের সব দিকে দায়িত্বশীল এবং জননিরাপত্তায় যত্নশীল সরকার হবে। আর সেজন্য মানবতার রাষ্ট্র প্রয়োজন, মানবতার রাজনীতি প্রয়োজন, মানবিক সরকার, জনদরদি সরকার, দায়িত্বশীল সরকার, জবাবদিহি সরকার, জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রয়োজন। সেজন্য দলনিরপেক্ষ, পক্ষপাতমুক্ত সরকার, নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকার এবং দলনিরপেক্ষ পক্ষপাতমুক্ত নির্বাচন কমিশনের মধ্য দিয়ে এবং দলনিরপেক্ষ পক্ষপাত মুক্ত সেনাবাহিনীর মধ্য দিয়ে, প্রশাসনের মধ্য দিয়ে, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্রকে আবার তার নিরাপদ ফর্মে, গণতান্ত্রিক ফর্মে, জনজীবনের সুষ্ঠু স্বাভাবিক গতিশীল ফর্মে ফিরিয়ে আনার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি।